116টা একদম সবগুলো একদম পরাগায়ন হওয়া 116টা লাউ, একটাও সবগুলাই নষ্ট। সর্বনিম্ন 20 টাকা করে ধরলেও তাও 2000 টাকার উপরে, শুধুমাত্র মাছি পোকা। ভাবছিলাম যে অনেক টাকা আসবে এখান থেকে, প্রায় 5 শতক জমি অলরেডি 100 প্লাস লাউ বিক্রি করা হয়েছে প্রথমবার। আর এই এক বালতিতেই শুধুমাত্র 105টা। এগুলো কিন্তু সব একদম পরাগায়ন হয়েছিল, তারপরে নষ্ট করে দিয়েছে সবগুলাতেই, সবগুলোতেই মাছি পোকার আক্রমণ, যা কোনোভাবেই কমানো যাচ্ছে না। সবগুলোর ভিতরে একদম কিরা হয়ে গেছে, কিচ্ছু করার নাই। সবগুলোতেই। এর থেকে কিভাবে রেহাই পাই যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন।